কোন কোন ভুলের জন্য একজন খামারি সর্বশান্ত হয়ে যায়, সব হাঁস মরে যায়, সেটা কি আপনি জানেন? আপনার একটা মাত্র ভুলে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট হাঁস একবারে মরে যেতে পারে। শীতকালে হাঁসের স্পেশাল কি কি পরিচর্যা করতে হয়, কোন কোন খাবার খাওয়ালে হাঁসের ডিম বেশি পাওয়া যায়, কন্টিনিউ চলতে থাকে, সেই সমস্ত বিষয় নিয়েই থাকছে আজকের ভিডিও। আমাদেরকে সব সমস্যার সমাধান কি করে করা যায় সেটা জানাচ্ছেন আট বছরের অভিজ্ঞ একজন খামারি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, farm কালচারে আপনাদের স্বাগত। কুড়ি হাজার হাঁস নিয়ে farming করছেন এমন একজন অভিজ্ঞ খামারিকে আজকে পাওয়া গেছে। চলুন তার কাছ থেকে আমরা সব তথ্য নিই এবং তার পরিচয় নিই।
নমস্কার, আমার নাম বাসুদেব বিশ্বাস।
হ্যাঁ।
আমার গ্রাম শ্রীকৃষ্ণপুর, পোস্ট অফিস বার্নিয়া, জেলা নদিয়া, থানা আমার পলাশিপাড়া।
হুম
ফার্মার তো আট বছর ধরে farming এর সঙ্গে যুক্ত, তো উনি কোন কোন হাঁস নিয়ে farming করেছেন বা এই মুহূর্তে কোন কোন হাঁস নিয়ে farming করছেন, চলুন সেটা শুনে নিই।
বর্তমান আমাদের এক একটা ওয়েদারের সাথে এক একটা টাইমে এক একটা হাঁসের উপরে আমাদের কাজ হয়। এখন ঠান্ডার টাইম, এখন ঠান্ডার টাইমে আমাদের ইন্ডিয়া রানারটা, এই ইন্ডিয়া রানারটা বেশি চলে মার্কেটে।
হুম হুম
এরপরে ক্যাম্বেল, হোয়াইট প্যাকিং, এই দুটো গরমের পক্ষে খুব।
আচ্ছা, এইভাবে আসতে থাকে।
হ্যাঁ,
ওকে,
আমাদের নদিয়ার ওয়েদারে হাঁস বাঁচে না, আর এই ফার্মার কুড়ি বছর ধরে farming করে যাচ্ছেন, ওনার একটাও হাঁস মরে না। এটা কি করে সম্ভব?
খাই।
এই তো মানুষ এইখানটায় সব থেকে জিরো বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে বোর্ডিংয়ে মেরে ফেলে। কারণ হলো একটাই, তারা সঠিক ফর্মুলায় যদি বাচ্চা বোর্ডিং না করতে পারে, তাহলে আপনি এক হাজার বাচ্চা নিলে যে কথা বললেন, এক হাজারে একশো বাচ্চাও টিকবে না।
হুম হুম
সঠিক টাইমের খাবার দেয়া, কিভাবে খাবারটা দেবে, কোন ধরনের খাবার খাওয়াবে, কোন ধরনের মেডিসিন ব্যবহার করবে, কতটা লাইটের হিটের দরকার। বোর্ডিংয়ে অনেক ক্ষেত্রে লাইট কমাতে হয়, বাড়াতে হয়। দিনের তাপমাত্রা এক থাকে, রাতের তাপমাত্রা এক থাকে, তখন লাইটটা নামানো উঠানো করতে হয়।
হুম
তাকে সঠিক ফর্মুলায় সঠিক টাইমে সঠিক তাপটা সে যেন পায়, তবে সে সঠিকভাবে বোর্ডিং করতে পারবে। আর বোর্ডিংয়ে মডেলিটি একশোতে এক হাজারে হাইস্টলি একশো বাচ্চা মডেলিটি হতে পারে,
বাবা, হাজারে মাত্র একশো হতে পারে, তার থেকে বেশি মরবেই না।
একশো মরবেই না কোনো মতে। এই তো আমার দেখছেন তো কুড়ি হাজার বোর্ডিং চলছে, কুড়ি হাজার বোর্ডিং চলছে।
ঠিক ঠিক ঠিক, একদম পুরো ভর্তি পেছন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে আমি কুড়ি হাজার বাচ্চা বোর্ডিং করছি, যদি আমার যদি আঠারো হাজার মরেই যায়, তাহলে আমার লাভ কেন?
আর লাভ কোথায় হবে?
গির থেকেও যাবে, বা একবারে বেশি তো দুবার কেউ আর বোর্ডিং করতে পারবে না, আমার দ্বারাও সম্ভব না।
ঠিক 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 ঠিক।
ফার্মার এত হাঁস নিয়ে farming করছেন, বাইরে হাঁস পাঠাচ্ছেন, যেহেতু উনি farming করছেন তাহলে ব্রুডিং এর অভিজ্ঞতা ওনার খুব ভালো। তো ফার্স্ট ব্রুডিং কিভাবে করলে সাকসেসফুলি একটা রেজাল্ট আপনারা পেতে পারেন, চলুন সেটা ফার্মারের কাছ থেকে আমরা শুনি।
ফার্স্ট ফর্মুলা বলতে দাদা, যেখানটায় বোর্ডিংটা হবে, বোর্ডিংয়ের জায়গাটা দেখতে হবে সে কিভাবে বোর্ডিংটা করেছে।
হ্যাঁ, আচ্ছা,
ফার্স্ট রাউন্ড বললেন তো, সে কি প্লেন ছিট দিয়ে যে রাউন্ডটা করেছে, সে কি দিয়ে করেছে, সে কর্কেট দিয়ে করেছে না কাপড় দিয়ে করেছে।
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে কি করে কাপড় দিয়ে ঘেরে, কাপড় দিলে ঘিরলে যে লাইটের হিটটা হিটটা কিন্তু অটোমেটিক বাইরে বেরিয়ে যাবে।
আচ্ছা, ঠিক ঠিক,
আর যখন আমি প্লেন ছিট দিয়ে ঘিরবো, সে লাইটের হিটটা ষোলো আনা পাবে। তলায় কি করে, মাটির উপরে অনেকে বাচ্চা ছেড়ে রাখে, মাটির একটা ঠান্ডা আছে, কিন্তু মাটির উপরে বাচ্চা যখনই ছাড়বে তখন ওই ঠান্ডাটা অটোমেটিক বাচ্চার লাগবে, জিরো বাচ্চার।
হুম হুম,
তার জন্য কি করতে হয়, ধানের যে চিটে আছে, আমরা ধানের চিটেটা ব্যবহার করি, তারপরে খবরের কাগজ ব্যবহার করি, তারপরে যে পাটের যে বস্তাগুলো আছে, পাটের বস্তা, মানে ওর হিটটা যেন পুরোপুরি নিচেও যেরকম হিট থাকবে উপর থেকেও সেই রকম হিটটাই ও পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন বাচ্চার মডেলিটি মানে একশোতে ফাইভ পার্সেন্ট হবে।
আচ্ছা,
বাচ্চা যখন মেশিন থেকে বেরোচ্ছে তখন বাচ্চা কত টেম্পারেচার নিয়ে বেরোচ্ছে, চলুন শুনে নিই।
আমাদের যেটা বেরোচ্ছে ওইটা হলো নাইনটি নাইন টেম্পারেচার নিয়ে ও বেরোচ্ছে, আর যে ফারেনহাইট, হ্যাঁ।
ওকে, নাইনটি নাইন ফারেনহাইট না ফারেনহাইট, ওকে,
আর যখন আমাদের যে ম্যানুয়াল মেশিনগুলো আছে, ছোট মেশিনগুলো আছে, ওই থার্টি সেভেন পয়েন্ট নিয়ে বেরোচ্ছে, মানে সেলসিয়াসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ফারেন সেলসিয়াসে, ওকে,
বাচ্চা মেশিন থেকে বেরোনোর পরে বাইরে কত টেম্পারেচারে বাচ্চাটাকে রাখতে হবে, চলুন সেটা শুনে নিই।
বাইরের খুব বেশি হলে দুই থেকে তিন পয়েন্ট কমে আসবে, তার বেশি না।
তার বেশি নয়,
ফার্স্ট রাউন্ডে
মানে নাইনটি নাইন হলে সেটা নাইনটি সিক্স বা নাইনটি সেভেন এরকম থাকবে।
এইরকমই থাকবে।
আচ্ছা,
আর একটা বাচ্চা যখন বেরোবে, এই বাচ্চাটা আপনার তিন দিন, মানে এর পেছনে যে কুসুমটা মেশিন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে তিন দিন কিন্তু কুসুমটাই থাকবে থাকবে কুসুমটা তিন দিন পর্যন্ত থাকবে।
হুম হুম, ইয়কসেক যেটার পেটের ভেতরে খাবারটা থাকে কুসুম। হুম,
তিন দিন পর থেকে ও কিন্তু গলবে।
এই তিন দিন কি রাখার বা ম্যানেজমেন্ট করার কোনো পদ্ধতি আছে?
কোনো পদ্ধতি বলতে ওর হিটটা ওই তিন দিন একবার ষোলো আনা হিট ওকে রাখতে হবে,
মানে অল্প জায়গার মধ্যে তাপমাত্রা মেনটেন করতে হবে, তাহলে ওখানে ওই ninety six ninety seven maintain করতে হবে।
টেম্পারেচার মেনটেন মেনটেন করতে হবে, তবেই আপনার বাচ্চাটা টেকবে।
ওকে, ওই তিন দিন কি কোনো খাবার লাগবে?
খাবার বলতে আমরা তো জল ফল কিচ্ছু দেবো না, হালকা দুটো শুকনো খাবার ছিটিয়ে দেবো, যার ইচ্ছা খুশি সে ঠোক মারবে, একটা দানা কি দুটো দানা খেলেই বাচ্চার সঠিক এসে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
তো আপনি যদি মনে করেন এক গাদা খাবার দেবো, কিন্তু খাবে না বাচ্চা, কোনো মতেই খাওয়াতে পারবেন না, নষ্ট করবে, পায়ে পায়ে নষ্ট করবে, কি করবে, ওর উপরে পায়খানা করবে, ওই পায়খানাটাই খাবে, আবার ঠোকরাবে।
নষ্ট করবে তো খাবার, ভিজে যাবে।
তিন দিন পর তো ইয়ক সেকটা গলে যাবে, তারপর বাচ্চার খাবারের একটা চাহিদা তৈরি হবে। তো সেই সময়তে বাচ্চাকে কি কি খাবার দিতে হবে বা তাকে কিভাবে রাখতে হবে, চলুন সেটা ফার্মারের কাছ থেকে শুনে নিই।
সেই টাইমে আপনার তিন দিন বাদে যে টাইমে খাবারটা ধরবে, যখন একটু জল খাবে, গা ভেজবে, তখন ওকে মেডিসিন ইউজ করতে হবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
ওই মেডিসিনটা পরপর তিন দিন যদি আপনি ঠিকঠাক মতন ইউজ করতে পারেন, ওইটা হান্ড্রেড পারসেন্ট হয় ঠান্ডার জন্য।
হুম হুম। আচ্ছা, নামটা কি বলা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট ব্যবহার করি ল্যাকসিন পাউডার।
আচ্ছা।
ল্যাকসিন পাউডার এই ছোটো বাচ্চার ক্ষেত্রে যে কোনো হাঁস বলেন মুরগি বলেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ করে।
হুম হুম।
একশো হাঁসের জন্য এই ওষুধটা কত পরিমাণে দিতে হবে, চলুন সেটা শুনে নিই।
একশো হাঁসের জন্য না, এইটা হচ্ছে দু লিটার জলে এক গ্রাম পরিমাণে।
আচ্ছা।
আপনার দেখতে হবে আমার এই বাচ্চাটা কতটা জল খাচ্ছে, এক ঘন্টা কি দেড় ঘন্টা কতটা জল খাচ্ছে।
হুম
যদি দু লিটার জল খায় তাহলে আমি এক গ্রাম পাউডার দেবো।
হুম।
বুঝলেন? যদি আমার পাঁচশো বাচ্চা থাকে সে জায়গায় যদি আমার পাঁচ লিটার জল খায় তাহলে আমি আড়াই এম এল দেবো, আড়াই গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলেন তো? এটা হলো পাউডার
ওকে, পাউডার ভরে জলের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে।
মিশিয়ে খাওয়াতে হবে
আচ্ছা, কতদিন চলবে ল্যাকসিন পাউডারের এই ব্যাপারটা?
তিন দিন, প্রত্যেক দিন যে কোনো এক টাইম।
তিন দিন।
আপনি যদি সকালে দেন পরপর তিন দিন সকালে দেবেন, আর দুবেলায় চলবে আপনার প্লেন জল দু টাইম।
হুম। আচ্ছা
হাঁসের প্রথম ব্রুডিং কতদিন ধরে করতে হবে, চলুন এবার সেটা দেখে নিই।
ছ দিন পর থেকে বোর্ডিং আমরা ভেঙে দেবো।
আচ্ছা,
তারপরে দু চারটে লাইট দিয়ে আমরা খোলামেলা দেখছেন এই যে যেরকম ফাঁকা করে দেবো, বুঝলেন তো?
এরকম ফাঁকা করে দেওয়া হবে। আচ্ছা।
এতে আমাদের খাওয়া দাওয়া জল ফল যা দেওয়ার এর ভিতরেই দেবো।
হুম।
এক সপ্তাহ যখন পার হয়ে যাবে তখন একে করে লিভার টনিক দিই।
হ্যাঁ। আচ্ছা।
লিভার টনিকটা তাও আমি নাম বলে দিচ্ছি, আমরা বোরোটন ইউজ করি।
হ্যাঁ, বোরোটন হচ্ছে হচ্ছে।
বোরোটন যে কোনো এক টাইমে পরপর তিন দিন আমরা বোরোটন দেবো, বোরোটন দেবো আর খাবার এই ঝুড়িতে ঝুড়িতে এরকম খাবার সোনালি স্টার্টার সেটাই আমরা ইউজ করি
আচ্ছা আচ্ছা। খাবার বলতে যেটা আমরা স্টার্টার ফিড পাচ্ছি। আচ্ছা, ওকে, এতে রেজাল্ট ভালো আসে সোনালি স্টার্টারে?
Hundred percent. আর এক মাস পর্যন্ত যতদিন ভ্যাকসিন না হবে স্টার্টার চলবে, তারপরে সোনালি গোয়ার, তারপরে ওর সাথে চলবে ধানের গুঁড়ো, ভুট্টা ভাঙা, গমের আটা, মানে ন্যাশনাল যে খাবারটা বাড়িতে ফর্ম তৈরি করে সেসব খাই খাবার ওকে খাওয়ানো হবে।
হুম, ঠিক ঠিক, এটা খাওয়ানো হবে। ওকে।
এই ফার্মার হাঁসের কতদিন বয়সে প্রথম ডেলিভারি করছেন, চলুন সেটা শুনে নিই।
যেমন এই বাচ্চাটা যাচ্ছে আমাদের এক মাসের বাচ্চা যাবে, এটা এক মাস এইভাবে থাকবে, মানে আঠাশ দিনে আমাদের ভ্যাকসিন কমপ্লিট হবে, ডাক পেলে ভ্যাকসিনটা হবে, তিরিশ দিনের মাথায় গিয়ে এই বাচ্চাটা ডেলিভারি হবে।
হ্যাঁ
একটা হাঁসকে কতবার ভ্যাকসিন দিতে হয়, কোন কোন বয়সে ভ্যাকসিন দিতে হয়, এর ডোজ কেমন থাকে, এই ভ্যাকসিনটা মার্কেটে অ্যাভেলেবেল আছে কিনা, কোথা থেকে পাওয়া যায়, চলুন এগুলো ফার্মারের কাছ থেকে শুনে নিই।
আমরা দুটো ভ্যাকসিন করি, একটা হলো আঠাশ দিনের মাথায় হচ্ছে ডাক পেলে, সত্তর দিনের মাথায় গিয়ে হচ্ছে ফাউল কলেরা।
হ্যাঁ।
এটা গভর্নমেন্ট থেকে সাপ্লাই দেয়, হ্যাঁ গভর্নমেন্ট থেকে দেয়, এটা খোলা বাজারে পাওয়া যায় না, এটা একমাত্র সরকার ইসে থেকে টেন্ডার থেকেই এনে করে নিতে হয়।
আচ্ছা, পাওয়া যায়। হুম।
বাহ, ভ্যাকসিন কি ইনজেকশন নাকি ব- জলের ফর্মে কিভাবে খাওয়াতে হয়?
সবগুলাই ইঞ্জেকশন, সব ইঞ্জেকশন।
সব ইনজেকশন। কোন জায়গায় ইনজেকশন করতে হয়?
এই যে দামের এই থোড়ার মাংসতে, এই যে যে রাঙের এই মাংসটা আছে, এর রাঙের মাংসতে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্রুডিং শেষ হয়ে যাওয়ার পরে যখন নর্মাল farm হাউসের মধ্যে রাখতে হয়, সেই farm হাউসের টেম্পারেচার কত রাখা দরকার, চলুন ফার্মারের কাছ থেকে সেটা জেনে নিই।
এখন এই পঁচিশ
এই রুমের পঁচিশ, মানে নাইনটি নাইন থেকে পঁচিশে নামিয়ে নিয়ে আসতে হবে।
পঁচিশে নামিয়ে নিয়ে আসতে হবে,
আচ্ছা, মানে ন্যাচারাল টেম্পারেচারের সঙ্গে কি ম্যাচ করাতে হবে?
ম্যাচ করাইতে হবে। আস্তে আস্তে দিন যাবে কমবে, দিন যাবে কমবে।
ওকে ওকে।
ফার্মে বায়োসিকিউরিটি কেমন রাখার প্রয়োজন হয়, চলুন সেটা শুনে নিই।
বায়ো সিকিউরিটি তো আছেই, যেমন আপনার ঘরের পর্দা তুলে দেওয়া, ই করা, এটা যাতে ঘরে যাতে আবদ্ধ গ্যাসটা না হয় তার জন্য দুই ধারে নেট থাকবে, চারিদিকে নেট থাকবে। দিনমানে নেটটা তুলে দিল, ঠান্ডার দিনে দিনের বেলা নেটটা তোলা থাকবে, রাত্রেবেলায় নামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
ফার্মে যেসব লেবাররা কাজ করছে তাদের ফার্মকে বাঁচানোর জন্য কোন কোন সতর্কতা অবলম্বন করতে হয়, চলুন সেটা ফার্মারের কাছ থেকে শুনে নিই।
সে যদি এর ভিতরে থাকে, যে জামা প্যান্ট পরে আসবে এর ভিতরে ঢুকবে, সে বাইরে ওই জামা প্যান্ট পরে যেতে পারবে না।
হ্যাঁ। আচ্ছা,
যখন আবার ফার্মে ঢুকবে সেই জামা প্যান্টই ইউজ করতে হবে। একটা ভাইরাস, এই সব জিনিস একটা এক জায়গায় থেকে গেল এক জায়গায় আসলো, মানে একটা ভাইরাস, মানে স্যানিটাইজার না করে কোনো মতেই এটা ঢোকা যাবে না।
তাতে কি মর্টালিটি বাড়ে?
মডেল অবশ্যই হতে পারে, এ তো ভাইরাস টাইপের, যে কোনো মুহূর্তে রোগ চলে আসতে পারে।
যে কোনো রোগ চলে আসতে পারে।
আজকের ফার্মারের কাছ থেকে আমরা হাঁস পালন সম্পর্কে প্রচুর তথ্য পেলাম। যে যে ভুলগুলোর জন্য আমাদের এখানকার হাঁস খামারিরা লাভ করতে পারতো না, তো সেই ভুলগুলোর একটা সহজ সমাধান এই ফার্মার দিলেন। তো এই ভিডিওর মধ্যে যদি আপনাদের মনে হয় যে আরও কোনো প্রশ্ন করলে আপনাদের ভালো হতো, আমরা মিস করে গেছি, আপনারা সেটা কমেন্টে এসে লিখুন। আমরা চেষ্টা করব নেক্সট এপিসোডে সেই সব প্রশ্নগুলো রাখার। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।